ইমিটেশন অর্ণব ইমিটেশন কর্নার, একটা স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এই নাম্বার অনুযায়ী আপনারা এই ফ্লোরাল কালেকশনগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। ফুলের তৈরি নানান ধরনের গহনা রয়েছে এখানে, কিন্তু অনেক ধরনের ডিজাইনের ফুলের ইয়াররিং, টিকলি এবং ব্রেসলেট রয়েছে। রয়েছে রেজিনের তৈরি কিছু চুড়ির কালেকশন। চুড়িগুলোর মধ্যে এখন ইদানিং স্টোন সেট করা রয়েছে। খোপা, খোপার ভেতরে কিন্তু অনেক কালারিং খোপা রয়েছে। এগুলো হচ্ছে সব মাথার টিকলি এবং গলার নেকলেস। তো এগুলো সবই হচ্ছে টিকলি। মামা বলেছে খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো আমি একটা টিকলি নিয়েছিলাম 150 টাকা দিয়ে। আর এই যে নেকলেসগুলো, এগুলো গায়ে হলুদ ছাড়াও আমরা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে পরে থাকি এখন ফুলের গহনা। তো খোপার কাঁটা এবং ফুলের তৈরি গহনা এবং রেশমি কাচের চুড়ি অথবা মেটালের চুড়ি নিতে চাইলে আমাদের পেজে চোখ রাখুন। ডিটেলস ভিডিও কিন্তু পেজে দেওয়া হয়। এটা হচ্ছে রিলস আকারে হয়তো আপনারা ছোট করে জাস্ট হচ্ছে ইনফরমেশনটা পাচ্ছেন। তো আর আপনারা যদি চান, আপনারা কিন্তু যে কোনো কালারের গহনা কাস্টমাইজ করেও নিতে পারেন এখান থেকে। তো রেশমির অনেক চুড়ি রয়েছে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে পার্টি চুড়িও রয়েছে, ব্রাইডাল চুড়িও রয়েছে। তবে ফুলের গহনার জন্য আমার মনে হয় এই মামার শপটা আপনারা ইজিলি যদি নক করতে পারেন, ইজিলি আপনারা হচ্ছে গিয়ে ফুলের অর্নামেন্টসগুলো পেয়ে যাবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কোনো কিছু জানবার ইচ্ছে থাকলে কমেন্ট করবেন।